সবাইকে স্বাগতম Garments information and tricks এ। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ গার্মেন্টস টার্ম নিয়ে, তা হল টিচ প্যাক। টিচ প্যাক শব্দটির পূর্ণরূপ হল টেকনিক্যাল প্যাকেজ। এটি একটি গার্মেন্টসের নকশা বা মানচিত্র, যেখানে একটি পোশাক তৈরির সব তথ্য বিস্তারিতভাবে উল্লেখ থাকে। এতে থাকে ডিজাইনের স্কেচ, কাপড় বা ফ্যাব্রিকের ধরন, মাপ বা মেজারমেন্ট, সেলাইয়ের ধরন, লেবেল ও ট্যাগের অবস্থান এবং প্যাকিং নির্দেশনা। সহজভাবে বললে, টিচ প্যাক হল এমন একটি ডকুমেন্ট যা দেখে একটি ফ্যাক্টরি বুঝতে পারে কিভাবে সেই পোশাকটি ঠিকভাবে তৈরি করতে হবে। টিচ প্যাকের মূল উদ্দেশ্য হল বায়ার এবং ফ্যাক্টরি এর মধ্যে পরিষ্কার যোগাযোগ তৈরি করা। এর ফলে ভুল কমে, সময় ও খরচ বাঁচে এবং মান বা কোয়ালিটি বজায় থাকে। সংক্ষেপে বলা যায়, টিচ প্যাক ছাড়া সঠিক প্রোডাকশন সম্ভব নয়। একটি নিখুঁত টিচ প্যাক মানে একটি নিখুঁত পোশাক। ধন্যবাদ।